সবাইকে নমস্কার জানাচ্ছি। গত 25শে ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বেলা আনুমানিক 1.5 ঘটিকার দিকে কেন্দ্রের মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয় পুলিশকে কোনো আগাম না জানিয়ে, পুলিশের অনুমতি না নিয়েই 50খানার মতো গাড়ি, যার মধ্যে 4-5 জন করে বিজেপির লোকরা ছিলেন সশস্ত্র অবস্থায়, সাথে 150-200-র মতো মোটরসাইকেল, যার মধ্যে তিনজন করে ছিলেন বিজেপির কর্মীরা। এরা অতর্কিতে বুড়িরহাটের পাশে বিজেপির কর্মী অমল বর্মনের বাড়িতে যায় এবং সেখানে বিজেপির কর্মীরা নিশীথ প্রামাণিককে ফুলমালাও দিয়ে দেয়। সেখান থেকে 5 মিনিটের মধ্যেই তিনি আবার দিনহাটার দিকে ফিরে যাচ্ছিলেন। সে সময় তার গাড়ি থেকে প্রায় 100 মিটার দূরে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে তৃণমূল কংগ্রেসের 40-50 জন পার্টি কর্মী, তারা ওখান থেকে কালো ফ্ল্যাগ দেখায়, স্লোগান দেয়, "Go black, go back." তারপর নিশীথ প্রামাণিক যথারীতি চলে যায়, 7 কিলোমিটার পার হয়ে যায়। ওখানে একটা বাসন্তীরহাট পেট্রোল পাম্প, ওখানে গিয়ে আধ ঘন্টার মধ্যে আবার সমস্ত গাড়ি ঘোড়া নিয়ে ফিরে আসে। এসে অমল বর্মনের বাড়ি, যেখান থেকে 200 মিটার দূরত্ব তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, যে পার্টি অফিসের সামনে আগাম পুলিশ প্রশাসন ব্যারিকেড দিয়ে রেখেছিল, যাতে তৃণমূল কংগ্রেস কর্মীরাও এদিকে আসতে না পারে। তো সেই ক্ষেত্রে অমল বর্মনের বাড়ি ক্রস করে 200 মিটার চলে যায় এবং চলে গিয়ে সেখানে ব্যারিকেড ভেঙে সশস্ত্র অবস্থায় দেখা যাচ্ছে, আপনারা একটা ভিডিও দেখলেন যে সমস্ত গাড়ি থেকে যারা নামলো বিজেপির কর্মীরা, তারা আসলে বিজেপির হারমাদ। তাদের সবাই সশস্ত্র অবস্থায় ছিল, কারো হাতে লাঠি, কারো হাতে রড, কারো হাতে হকি স্টিক, কারো হাতে আর্মস, নানা রকম অস্ত্রশস্ত্রে সজ্জিত। তাদের মধ্যে অনেকেরই আবার মুখ বাঁধা, নানা কাপড়ে মুখ বাঁধা। সুকুমার রায় বিজেপির সভাপতি, তারও মুখ বাঁধা। সবাই অস্ত্রশস্ত্র সজ্জিত এবং গিয়ে তারা তৃণমূল কংগ্রেসের যে ব্যারিকেড ভেঙে তারা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসটা ভাঙচুর করে, বেশ কিছু মোটরসাইকেল গাড়ি ভাঙচুর করে, তাদের মহিলা নেত্রীরা তারাও এই সাথে ভাঙচুর করে এবং ব্ল্যাঙ্ক ফায়ার করতে থাকে, বোমাও ফাটায় বলে জানা গেছে।
এবং পুলিশ তৎপরতার সাথে এই ঘটনা প্রতিরোধ করার কারণে সেদিন বড় কোনো ঘটনা ঘটেনি। এবং আপনারা জানেন যে তার দুদিন আগে 23 তারিখে বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ তিনি এসে বিভিন্ন তুফানগঞ্জের নাককাটিগাছ এলাকায় যেখানে স্কুলে পরীক্ষা চলছিল সেই অবস্থায় খোলা মাঠে মাইক মিটিং করে হুঙ্কার দিয়ে যায়, উস্কানিমূলক হুঙ্কার, যে তৃণমূল কংগ্রেস যেখানে দেখবেন সেখানেই তাদের গাছের সাথে বেঁধে রাখবেন এবং আরও নানা অকথা কুকথা তিনি বলে যান, উস্কানিমূলক কথা। এবং তারও আগে কয়েকদিন আগে নিশীথ প্রামাণিক একটা বিবৃতি দিয়েছিল যে কারো কোনো দলীয় কর্মীর ঘর ভাঙলে তার পাকা বাড়ি করে দেওয়া হবে, একতলা যদি থাকে দোতলা করে দেওয়া হবে, এইরকম কথা বলেছিল। এবং দেখা গেল যে সেই রাত্রে বিজেপির কর্মীরা নিজেরাই নিজেদের বাড়ি ভাঙচুর করলেন এবং যথারীতি আবার রাজ্য সভাপতি যার নাম সুকান্ত মজুমদার, তিনি গতকাল এলেন, এসে ঘটনাস্থলে গেলেন এবং যাদের বাড়ি ভাঙচুর সেখানেও গেলেন। এবং তিনি কিন্তু একটা বিবৃতি দিয়েছেন যে সেদিন ঘটনার পর তৃণমূল কংগ্রেস কর্মীরা মুখ কালো করে বাড়ি ফিরে গেছেন। তাহলে এই বিজেপি কর্মীদের যে ভাঙা ঘর দেখানো হচ্ছে, এটা কারা ভাঙলো? এবং নিশীথ প্রামাণিক যেটা বলছিলেন, কোনো বিজেপি কর্মীর ঘর ভাঙলে, ভাঙা পড়লে তার বাড়ি পাকা বাড়ি করে দেওয়া হবে। যথারীতি কালকে দেখা গেল যে সুকান্ত মজুমদার এবং নিশীথ প্রামাণিকেরা ওই ভাঙা বাড়িতে পাকা বাড়ির ইয়ে করছেন, ভিতের উদ্বোধন করছেন, লোহার রড দিয়ে ভিতের উদ্বোধন। তার মানে এটা পূর্ব পরিকল্পিত। পূর্ব পরিকল্পিত যদি না হতো তাহলে 200, 250, 300 বিজেপি কর্মী সারা জেলার বা বাইরের থেকেও নিয়ে এসে, যে সবাইকে তো চেনা যায়নি, মুখ বাঁধা ছিল, সশস্ত্র অবস্থায় কেন গেল? এখানে তো সশস্ত্র অবস্থায় যাওয়ার কথা ছিল না। যদি অমল বর্মনের বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে নিশ্চয়ই যাবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন তিনি। পুলিশকে আগাম খবর দেওয়া এটা নীতিগত একটা দায়িত্ব। পুলিশ একজন কেন্দ্রীয় মন্ত্রী কোথাও যাবে তার নিরাপত্তার ব্যাপারে পুলিশকে নিশ্চয়ই জানাতে হবে, এবং সেটাও জানালেন না। এবং যেভাবে আপনারা দেখলেন টিভিতে পর্দায় ভিডিওটা, সবার হাতে, আমি আবার বলছি, লাঠি সহ, রড সহ, হকি স্টিক সহ, আর্মস সহ এবং নানা রকম অস্ত্রশস্ত্রে সজ্জিত, এবং সিআইএসএফের যে কর্মীরা আছে যারা নিশীথ প্রামাণিকের পাহারা আছে, নিরাপত্তার দায়িত্বে রয়েছে, তারাও এর সাথে যুক্ত এবং তাদের হাতেও আর্মস দেওয়া নেওয়া চলছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই, নিশীথ প্রামাণিক এবং বিজেপি coochbehar জেলায় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল, বিজেপি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। তাই বিজেপি পূর্ব পরিকল্পনা মাফিক সেদিন এই ঘটনা ঘটায় এবং এই ঘটনার প্রেক্ষিতে কিছু গদি মিডিয়া তারা সেই তাদের মতো করেই ন্যাশনাল চ্যানেল, স্টেট চ্যানেল, বিভিন্ন চ্যানেলে ওয়ান সাইডেড খবরটা করে। কিন্তু বাস্তবটা আপনারা দেখলেন ভিডিওটা, যে কোথাও তৃণমূল কংগ্রেসের হাতে লাঠি নেই বা তৃণমূল কংগ্রেস কিন্তু নেই, সবই হলো বিজেপির হারমাদরা। তো সেই ক্ষেত্রে পরীক্ষা চলাকালীন, যে পরীক্ষা চলাকালীন এরকম ঘটনা ঘটালেন, দায়িত্ব ঘটিয়ে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিলেন বিজেপির মন্ত্রী এবং কর্মীরা। রাজ্য সভাপতি বিজেপি তিনি তার নিন্দা করলেন না। পরীক্ষার্থীদের মনে যে এর প্রভাব পড়তে পারে সে ব্যাপারটা তিনি একবারও তুলে ধরলেন না। সেদিন 1:30টার পরে পরীক্ষা শেষের পরে আতঙ্কগ্রস্ত যারা ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসেছিলেন, পুলিশ তাদের নিজেদের গাড়িতে করে নিরাপদে সেই ছাত্রছাত্রীদেরও বাড়িতে পৌঁছে দিয়েছে। এবং পরের দিন সুকান্ত মজুমদার কালকে যিনি এসেছিলেন, তিনিও এসে নানা রকম উস্কানিমূলক, অসৌজন্যতামূলক, অসম্মানমূলক যে বিবৃতি দিয়েছেন, এর নিন্দা জানানোর ভাষা নেই। আমরা চাইছি পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ দিচ্ছি, সেদিন ধৈর্য ধরে পুলিশ প্রশাসন যেভাবে এই ব্যাপারটাকে হ্যান্ডলিং করেছে এবং আমাদের দলের কর্মীরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। নাহলে অনেক বড় ঘটনা ঘটতে পারত এবং লাগাতার এই ধরনের ঘটনাটা ঘটিয়েই যাচ্ছে। আপনাদের মনে আছে এর আগে শীতলকুচিতে এভাবেই গাড়ি ভর্তি করে অস্ত্রশস্ত্র নিয়ে শীতলকুচিতে বিজেপির হারমাদরা আক্রমণ করেছিল। সেখানে পুলিশ গাড়িগুলো থেকে প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার করে এবং তাদেরকে আইনগত মামলায় বা আইনগত ধারার মাধ্যমে মামলা তাদের বিরুদ্ধে রুজু করা হয়। এখানেও বিজেপি প্রশ্ন তুলছে যে বেছে বেছে নাকি বিজেপি কর্মীদেরই নামে মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আপনারা তো ভিডিওটা দেখলেন যে এখানে কি কোনো তৃণমূলের লোক ছিল কোনো অন্যায় কাজে, বেআইনি কাজে? সবই তো বিজেপির লোক। যারা অন্যায় করবে তাদের কোনো রং হয় না, দুষ্কৃতীদের কোনো রং হয় না। সুতরাং পুলিশ সঠিক কাজই করেছে। যারা দুষ্কৃতী তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নিয়েছে, মামলা রুজু করেছে।
তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাই যে মহামান্য রাজ্যপাল এই ভিডিওগুলো দেখুক, মহামান্য রাজ্যপাল সরজমিনে প্রয়োজনে তদন্ত করুক। আসুন তিনি এসে বিজেপির যে চরিত্রটা, সে রাজনৈতিক চরিত্রটা দেখুন। নিশীথ প্রামাণিকের কোনো কথার উপর যে ভরসা করা যায় না, তার নির্বাচনী যে হলফনামা, তিনি যে মামলাগুলো তার বিরুদ্ধে যে হলফনামায় বিবৃতি দিয়েছেন, লিখেছেন, সেটাই প্রমাণ করে যে নিশীথ প্রামাণিকের মতো লোকের যে ব্যবহার আচার কি আছে, তার ব্যাকগ্রাউন্ডটা কি আছে, তার কথার উপর যে বিশ্বাস আস্থা রাখা যায় না, সেটাই তার কিন্তু প্রমাণ করে। তাই আমরা বলবো coochbehar এর মানুষকে শান্ত থাকতে, এবং সামনে পঞ্চায়েত নির্বাচন আছে, পঞ্চায়েত নির্বাচনে ব্যালটের মাধ্যমেই বিজেপির এই যে সাম্প্রদায়িক শক্তি, যাদের পায়ের তলায় মাটি নেই, যারা সন্ত্রাস করে, অত্যাচার করে, জোর করে, খুন জখম করে, যারা আতঙ্কর বাতাবরণ তৈরি করে ভোট নিতে চাইছে, বাংলার মানুষ তাদের কোনোদিন সমর্থন করেনি, আগামী দিনেও সমর্থন করবে না। তাই আমি সাংবাদিক বন্ধুরা, আপনারাও সেদিন ঘটনাস্থলে ছিলেন, আপনাদেরও কাছে সত্যি ঘটনা রয়েছেন। আমি হাত জোর করে আপনাদেরকে অনুরোধ করব, সত্যি ঘটনাটা আপনাদের খবরের কাগজ, আপনাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনারা এটা তুলে ধরুন। কারণ সংবাদপত্র গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই চতুর্থ স্তম্ভের দায়িত্বটা দয়া করে আপনারা পালন করবেন, এইটুকুই আমাদের বক্তব্য।
দাদা, ঘটনার আজকে 5 দিনের মাথায় এত দেরি করে কেন আপনারা সাংবাদিক সম্মেলন করছেন?
রবিদা, বুড়িরহাটের ঘটনা।
আমরা ঘটনার দিকে নজর রাখছিলাম, ঘটনার পুঙ্খানুপুঙ্খানু আমরা খবরাখবর জোগাড় করছিলাম। তো সেই ক্ষেত্রে 5 দিন নয়, 25 তারিখের ঘটনা, আজকে 1 তারিখ, আজকে চতুর্থ দিনের মাথায়। গতকাল সুকান্ত মজুমদার এসেছিলেন, তার জন্যই আমরা অপেক্ষা করছিলাম যে তিনি আবার কি বলেন। তারা সবাই উস্কানিমূলক বক্তৃতা দিয়েই যাচ্ছেন, এবং যারা অপরাধী, যাদের সেদিনে ভিডিওতে দেখা গেল দুষ্কৃতী যারা, তাদেরকে নিয়েই, এটা দুর্ভাগ্যের ব্যাপার যে রাজ্যের একজন সভাপতি একটা বিজেপি দলের, তাদেরকে নিয়েই তিনি কালকে ঘোরাফেরা করছিলেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা।
কিন্তু আপনাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে সব থেকে গুরুত্বপূর্ণ যিনি ব্যক্তি উদয়ন গুহ, তিনি কেন নেই?
তিনি দলীয় কাজে ব্যস্ত থাকার কারণে তিনি আজকের এই প্রেস মিটে আসতে পারেননি।
রবিদা, দুটো বিষয়। একটা হচ্ছে 25 তারিখে দুপুর নাগাদ এই বুড়িরহাটের ঘটনা, সেই রেশ গিয়ে পরবর্তীতে দেখা গেল মধ্যরাতে সেই এলাকারই বেশ কিছু গ্রাম, বর্ডার লাগোয়া গ্রামের বেশ কিছু বিজেপি সমর্থকদের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের যেই ঘটনা ঘটল, বিজেপির অভিযোগ যেটা, যে তারা বলছে, বিশেষ করে সুকান্ত বাবু এবং নিশীথ প্রামাণিকের ঘটনা, যে রাতের অন্ধকারে পুলিশ সিভিল ড্রেসে মুখে গামছা বেঁধে এই ঘটনা ঘটিয়েছে।
আমরা
কি বলবেন?
একদম সম্পূর্ণ মিথ্যে কথা। বিজেপি গভীর রাতে তাদের নিজেদের বাড়িগুলো নিজেরাই ভেঙেছে এবং পরিকল্পনা মাফিক নিশীথ প্রামাণিকের নির্দেশেই এই কাজটা করেছে। যদি তৃণমূল কংগ্রেসের কেউ বাড়ি ভাঙতো তাহলে নিশ্চয়ই ভিডিও করত। সবার হাতে মোবাইল রয়েছে, আজকে সবাই ভিডিও করে, কোনো ভিডিও ফুটেজ কিন্তু নেই। নিজেরাই গভীর রাতে তাদের বাড়িগুলো ভেঙে। আর একটা জিনিস দেখবেন, আগুনের যে ঘটনাটা, কিছু পাটশোলার মধ্যে বাড়ির উঠোনের মধ্যে আগুনটা দিয়ে দেখানো হয়েছে। সুতরাং এগুলো সবই সাজানো ঘটনা। এবং যদি ভাঙচুর করতো মারধরও হতো, কেউ আহত হয়নি। এবং বিজেপির এত কর্মী গেছে সেদিন, হারমাদরা গেছে সশস্ত্র অবস্থায়, কারো গায়ে তো হাত দেওয়া ইয়ে হয়নি, কেউ তো হাসপাতালে ভর্তি হয়নি, কেউ জখম হয়নি। সুতরাং সব সাজানো ঘটনা, তৃণমূল কংগ্রেসকে ছোট করার জন্য, রাজ্য সরকারকে ছোট করার জন্য এবং তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকে মলিন করার জন্য এই পরিকল্পনা মাফিক বিজেপির এই হারমাদরা, বিজেপি এর মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তারা প্রি প্ল্যান এই কাজটা, এই গেমটা খেলেছে তারা।